Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো Good Friday, ছুটির দিন, বাড়িতেই আছি। আর ঘুম থেকে উঠেই যেটা করছি, আম পোড়াতে বসিয়েছি। আম দুটো কিনেছিলাম, কাঁচা আম, আর আম দুটো বেশ ভালো ছিল, তাই ভাবলাম একটু আম পুড়িয়ে নিই, আম পোড়ার শরবত করা যাবে। আম পোড়ানো হয়ে গেছে, এখন এটা ঠান্ডা হতে দেবো। আমার মনে হয় কোল্ড ড্রিঙ্কসের থেকে গরমকালে আম পোড়ার শরবতটা আমার বেশি ভালো লাগে। তো যতক্ষণে আমটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এখানে পোলাওয়ের জন্য চাল মাখিয়ে নিচ্ছি। আসলে আজকে দাদা আসবে, তো ছোটদা আসবে, ওই দুপুরবেলার দিকে আসবে। তো সব সময় এসে ভাত এইসবই খায়, তো ভাবলাম আজকে একটু পোলাও করি। পোলাওটা আমার হাতে সবাই খেতে ভালোবাসে, কিন্তু দাদাকে এখনও পোলাও বানিয়ে খাওয়াইনি, তাই ভাবলাম আজকে একটু পোলাওই করি। তো পোলাওটা এখন মাখানো হয়ে গেছে, এটা এখন এক ঘন্টা এরকম থাকবে। আর এখানে আমার আমের পাল্পও বার করানো হয়ে গেছে, এখানে আমার সিরাপও বানানো হয়ে গেছে, সুগার সিরাপ, আর আমের সাথে যেগুলো মেশানো ছিল সেগুলোও মেশানো হয়ে গেছে। আর এবারে এটাকে আমি মিক্স করে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে ওটা রেখে দিয়েছি। আসলে আম পোড়ার শরবতের রেসিপি আমি এর আগেও দু তিনবার ভিডিওতে দেখিয়েছি, তাই আজকে আর নতুন করে দেখালাম না। কিন্তু কেউ যদি দেখতে চাও, আমি এখানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সে তারা দেখে নিতে পারো। আমপোড়ার শরবতটা কিন্তু সত্যি খুব ভালো হয়। তো এখানে আমি চিকেন বার করে নিয়েছি, আর পাবদা মাছ বার করেছি, দুটোকেই ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে একটু পাবদা মাছ রান্না হবে, একটু চিকেন রান্না হবে। তো পাবদাটাকে আমি এখন হলুদ নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো, আর একটুখানি সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো, কেননা তাহলে ওই ভাজার সময় না বেশি যাতে না ছিটকোয়। আর কোরমা করবো আজকে, চিকেনের কোরমা, তো তার জন্য কিছু ম্যারিনেশনের দরকার পড়ে না, শুধু চিকেনটাকে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। মোটামুটি ম্যারিনেশন এইসব কাজগুলো এগুলো থাকলে তরকারিটা মোটামুটি তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি যতক্ষণ এগুলো করছিলাম, ও ততক্ষণ এখানে কফি বানিয়ে দিয়েছে। কফি বলতে এটা ঠিক কফি না, এটা ক্যাপুচিনো। ও বেশ ফোমি একটা ক্যাপুচিনোটা বানায়, যেটা খেতে খুব ভালো লাগে। তো আগে এটা খাই, খেয়ে দিয়ে আবার রান্নাঘরে যাব। রান্নাঘরে আবার চলে এসেছি। আজকে চিকেন কোরমা যেহেতু বানাবো, তাই জন্য প্রথমেই যেটা করতে বসিয়ে দিয়েছি বেরেস্তা। আগে বেরেস্তাটা ভেজে নেব, তারপরে চিকেন কোরমার পদ্মা রান্না করা শুরু করব। চিকেন কোরমাটা খুব একটা টাইম লাগে না। আর ভেবেছিলাম মাছের অন্য একটা অন্য কিছু পদ করব, কিন্তু এখন যেহেতু হাতে সময় বেশি নেই, তাই ভাবছি পাবদা মাছের সর্ষে দিয়েই করব। আসলে কি হয়েছে, ছুটির দিন যেহেতু ঘুম থেকে উঠতে না একটু লেট হয়ে গেছে। সপ্তাহের প্রত্যেকটা দিনই তো তাড়াতাড়ি উঠে সেই অফিস যেতে হয়, তাই জন্য ছুটির দিনটা মনে হয় একটু ভালো করে ঘুমাই। তো আজকে ঘুম থেকেই উঠেছি তখন সাড়ে দশটার পর, তারপরে উঠে এত কিছু করতে করতেই টাইম বেরিয়ে গেছে। আর দাদাও ঠিক একটার সময় চলে আসবে বলে আমি আর ওই জন্য বেশি রান্না করার ঝামেলা করলাম না, যেগুলো তাড়াতাড়ি হয়ে যাবে সেগুলোই করছি। কিন্তু এখন কথা হলো, যতক্ষণ আমি রান্না করছিলাম এই সাড়ে বারোটার দিকেই দাদার ফোন এলো, বললো কি যে শোন আমার আসতে একটু লেট হবে, ও একটা কাজে এখন একটু দরকার রয়েছে, এখানেও অ্যাকচুয়ালি ওর অফিস আছে, তো সেই জন্য ও বললো ওর অফিসের কিছু কাজ রয়েছে, তো সেই জন্য ও এখনই বেরোতে পারছে না, ওর আস্তে আস্তে বিকেল হবে। তো কি করা যাবে, বিকেল যখন হবে, কিন্তু আমি তো রান্নাগুলো বসিয়েই দিয়েছিলাম, তাই রান্নাগুলো এগিয়েই রাখছি, রাত্রেবেলা ও ডিনারে এগুলো খাবে। আর ও যখন খাবে না তাই আমরাও এখন আর এই রান্নাটা খাবো না, আমরা আমাদের জন্য আলাদা করে নর্মাল আমি রান্না করে নিচ্ছি, বরঞ্চ ও যখন আসবে রাত্রেবেলা সবাই এই রান্নাগুলো একসাথে খাবো। তো এখন বাজে বিকেল পাঁচটা, দাদা চলে এসেছে। আর এই যে আমি এই রকম বটলে ভরে রেখে দিয়েছিলাম আমপোড়ার শরবতটা ফ্রিজে, তো এখন দাদা চলে এসেছে, এখন ওকে শরবতটা করে দিই। তো তিনজনের আমি তিনটে এখানে গ্লাস বার করে নিয়েছি, আমের পাল্পটাকে বার করে নেব আর এর সাথে একটু ঠান্ডা জল মিক্স করে নেব, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে আমপোড়া শরবত। আর একটু আমি কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি যাতে সেই ওই টক ঝাল মিষ্টি একটা ব্যাপারটা থাকে, কাঁচা লঙ্কাটা দিলে বেশ ভাল লাগে। আর সুগার সিরাপটা তো দেওয়াই থাকে, তো মিষ্টিটাও বেশ ব্যালেন্স হয়ে যায়। তো এখানে তিনজনের রেডি। আর এবারে আমি তোমাদেরকে দেখাই বাইরের ওয়েদারটা। আজকে বাইরের ওয়েদারটা কি সুন্দর দেখো, পুরো মেঘলা হয়ে রয়েছে। এখানে এত কোকিল ডাকে, খুব সুন্দর লাগে। সারা বিকেলটা বসে শুধু গল্পই করেছি, ভিডিও করার কথা আর মাথায় ছিল না। তো আজকে রাত্রে মেনু হচ্ছে পোলাও, নিরামিষ আলুর দম, আর এখানে কোরমা, আর তার সাথে রয়েছে স্যালাড, আর তার সাথে রয়েছে পাবদা মাছের ঝাল। যেহেতু সবজি কিছু হয়েছিল না, তাই একটু নিরামিষ আলুর দম করে নিয়েছি। তো চলো এবারে ডিনারটা সেরে ফেলি। তো কালকে ডিনার সেরে আমরা গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছিলো। তো কালকের পরে আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি, আজকে যথারীতি অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে স্যাটারডে ওর অফিস আছে, তাই জন্য স্বাগতম অফিস গেছে, আমি আর দাদা বাড়িতেই ছিলাম। তো আমরা দুজনও একটু ঘুম থেকে লেট করেই উঠেছি। তো ঘুম থেকে উঠে আস্তে আস্তে ফ্রেশ হয়ে স্নান ফান করে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম দুপুর দুপুর। দাদার একটা কালকে ইনভিটেশন রয়েছে, তাই জন্য ওর একটু শপিংয়ে যাওয়ার ছিল। আর যেখানে শপিং করতে এসেছিলাম ওটা স্বাগতমের অফিসের কাছেই ছিল, তাই ওর সাথেও একটু দেখা করলাম। তো ওর সাথে একটু দেখা করে শপিং করা এখন কমপ্লিট। এখন মোটামুটি তিনটে মতো বাজে। তো আমরা একটু যাচ্ছি মাছের বাজারে। দাদা এইখানে ব্যাঙ্গালোরে অনেক বছরই ছিল, এখন তো দিল্লিতে থাকে, বাট ব্যাঙ্গালোরেও অনেক বছর ছিল, তো ওই জন্য এখানকার বাজার হাট বেশ ভালোই চেনে। তো এখন বললো চল একটু মাছের বাজার করে আসি, একটু মাছ দেখে আসি, মাছ কিনে আসি। ও মাছের বাজার করতে খুব ভালোবাসে, মানে ও মাছ এসব খুব ভালো চেনে। তো ওই জন্য বললো এখানে একটা ভালো মার্কেট আছে, চল হাতে যখন সময় আছে ওখানেই যাই। স্বাগতমেরও আসতে টাইম আছে, তাই আমরা মাছের বাজারে চলে এসেছি। আজকে যেহেতু স্যাটারডে, অনেক ধরনের মাছ দেখতে পাওয়া যাবে। স্যাটারডে আর টিউসডে এখানে ফ্রেশ মাছের লট আসে। আর মাছগুলো কিন্তু এখানে মোটামুটি বেশ বাঙালি দোকানগুলোতে খুব ভালোই পাওয়া যায়। এখানে কিন্তু অনেক বাঙালি দোকান আছে।
আর প্রত্যেকটা দোকানেই খুব ভালো ভালো মাছ থাকে, মানে আজ পর্যন্ত আমি এখানে মাছ কিনে মোটামুটি খুব একটা ঠকিনি। আর দাদা তো এমনি মাছ কেনাতে এক্সপার্ট, তো ও বসে বসে সব মাছগুলো দেখছে, তো ও তো বলছে এটা নিতে ওটা নিতে, কিন্তু আমার আজকে অন্যরকমের ইচ্ছা রয়েছে। আমি বললাম এত কিছু দেখছি কিন্তু আমার চোখ আটকেছে পমফ্রেটের দিকে। আজকে ইচ্ছা করছে একটু pomfret তাওয়া ফ্রাই করে খাবো। বেশ pomfret তাওয়া ফ্রাই, রাওয়া ফ্রাই এগুলো না খেতে খুব ভাল লাগে। তো এই যে এই পিসটা দেখছো, এই পিসটা দেখতে বেশ ভাল লাগছিল, এই যে এই পমফ্রেটের এই পিসটা। তো আমি বললাম একটা কাজ কর, পমফ্রেটে তিনজনের তিনটে নিয়ে নি, বাড়িতে গিয়ে ভালো করে ম্যারিনেট করে আজকে নয় তাওয়া ফ্রাই করে রাত্রেবেলা খাবো। ওয়েদারটাও খুব ভালো আছে, ভালোই লাগবে। তো যেমন বলা তেমনি কাজ, ওটাই নেওয়া হচ্ছে আলটিমেটলি, পমফ্রেটই নেওয়া হচ্ছে। এখানে এটা এই সাইজটা ষোলোশো পঞ্চাশ টাকা করে কেজি পড়লো। এর থেকে ছোটোটা যেটা ছিল সেটা চোদ্দোশো পঞ্চাশ করে কেজি। ওনারা খুব ভালো করে এখানে ধুয়ে পরিষ্কার করে দেন, আর যেরকমভাবে ওনাদেরকে কাটিং করতে বলেছিলাম ওনারা সেরকমভাবেই করে দিয়েছে। তো চলো সব কেনাকাটি শেষ, এবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে মাছটা দেখাই। এই যে মাছটা ঠিক এইরকম এনেছি, এইরকম সাইজের, ছোটও না বড়ও না, মিডিয়াম সাইজ। আর এরকমভাবে ওনাদেরকে কাটিং করে দিতে বলেছিলাম, তাহলে কি হয় মশলাটা ভেতরে খুব ভালো করে ঢুকে যায়, বেশ ভালো করে ম্যারিনেট করা যায়। তো মশলা আমি এখন পেস্ট রেডি করছি। এখানে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আদা রসুন বাটা, তার সাথে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এর সাথে আমি অ্যাড করব অনেকটা লেবুর রস। লেবুর রস যত বেশি দেবো তত বেশি ভালো লাগে, কেন লেবুর রস দিলে কি হয় টেস্টটাও ভালো হয় আর একটা আঁশটে গন্ধও থাকে না। আর আমি এর সাথে একটুখানি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবারে আমি ভালো করে মশলার গায়ে মাখিয়ে দেবো। হাত দিয়ে মাখাচ্ছি যাতে এটা বেশ ভালো করে মশলাটা মাছের সব জায়গায় ঢোকে। তো এই যে এরকমভাবে আমি তিনটেকে ভালো করে মাখাচ্ছি, এরকম কিছুটা কিছুটা মাখিয়েছি। এবারে ভালো করে যা মশলা বাকিটা ছিল পুরো মাছের উপরে ঢেলে এখন এটাকে আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো মোটামুটি দু থেকে তিন ঘন্টার মতো। এখন তো আর রান্না হবে না, এখন তো মোটামুটি পাঁচটা মতো বাজে, ওই আটটা সাড়ে আটটার দিকে সবাই ফ্রাই খাবে। তো দু তিন ঘন্টা, তিন সাড়ে তিন ঘন্টা বেশ আলো করে এটা ম্যারিনেট হয়ে যাবে। আর ওটা করে এখন সন্ধ্যে সাতটার সময় আমি রাত্রে রান্নাও বসাতে চলে এসেছি। আজকে প্রথমে বসাচ্ছি সবজি, যেটা হচ্ছে শিম এখানে নিয়ে নিয়েছি। শিম এইগুলোই ছোটোগুলো, যে শিমগুলো দেখছো এখানে বেশি ছোটো শিমই পাওয়া যায়, বড় শিমগুলোর থেকে এইখানে এই ছোটো শিমগুলোই আমি দেখি বেশি পাওয়া যায়। তো ভাবছি একটু শিমের পাতুরি করবো, কেননা সর্ষে বাটা রয়েছেই আমার কাছে, তো ভাবছি শিমের পাতুরি করব। আর পোস্তও বাটা রয়েছে, তো ভাবছি একটু আলু পোস্ত করব। দাদা আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসে। নিরামিষ পদগুলো রান্না হয়ে গেলে আমিষ পদগুলো রান্না করব। তো আমার সব রান্না বান্না শেষ, এখন বাজতে যায় পৌনে নটা মতো। একটু দেরি হয়ে গেল কেন ওরাও আবার বেরিয়েছিল সন্ধ্যাবেলায়, তো এবারে আমি ফ্রাই করব, কেন সবাই বেশ বসে গরম গরম ভাজাটা খেতেই ভাল লাগবে। তো ওই জন্য আমি বললাম তোরা বাড়িতে আয়, তারপরেই আমি ফ্রাইটা করা স্টার্ট করব। তো ওরা বাড়িতে চলে এসেছে। এবারে আমি তাওয়া ফ্রাইয়ের জন্য বসিয়ে দিয়েছি। একদম সিমি আছে আমি রান্নাটা করছি, পুরো রান্নাটাই একদম আঁচ বেশি করবো না, কেন আঁচ বেশি করলে বাইরে থেকে পোড়া পোড়া হয়ে যায় কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায়। তো সেই জন্য একদম সিমি আছে পুরো রেখে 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 এটাকে করব। আর ওরা যে বাইরে গেছিলো, ওরা বাইরে গিয়েও আবার দেখি কিছু কিছু খাবার নিয়ে চলে এসেছে, যেরকম চিকেন তান্দুরি নিয়ে এসেছে, এখানে একটা চিকেন সিক্সটি ফাইভ টাইপের পাওয়া যায় সেটা নিয়ে চলে এসেছে। তো আমি ভাবলাম তোরা এত কিছু কেন আনলি, আমি তো pomfret tawa fry এমনিই করেছিলাম। তো যাই হোক, দেখেছো এই পোড়া যে বার্ন ব্যাপারটা এসছে, এটা কিন্তু অনেকক্ষণ রেখে রেখে আমি করছি। আর এবারে আমার এটা ফ্রাইও হয়ে গেছে। এই যে পমফ্রেট ফ্রাইটা কিছুটা এরকম লাগছে, তার সাথে লেবু, পেঁয়াজ, ধনেপাতা। তো খাওয়ারটা তো দারুণ হয়েছিল। আর এবারে রাত্রের মেনুতে রয়েছে ভাত, তার সাথে উচ্ছে আলু ভাজা, লাউ ডাল, আলু পোস্ত আর রুই মাছের দই সর্ষে। শিমের পাতুরিও করেছি, কিন্তু এটার থালাতে যাওয়ার জায়গা নেই, তাই জন্য ওটা আলাদা বাটিতে দিচ্ছি। তো এই হচ্ছে রাত্রের ডিনার। দুদিন ধরে দারুণ আড্ডায় গল্পে কাটলো আর শুধু খাওয়া দাওয়া কাটলো, সব রকমের নতুন নতুন খাবার খেলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.